নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিওটি দেখে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। বন্ধুরা, আপনার বাড়িতে কি নেগেটিভ এনার্জি আছে? জেনে নিন বোঝার ৫টি উপায়। বাস্তুশাস্ত্র বলছে যে আমাদের সবার বাড়িতেই পজিটিভ ও নেগেটিভ এনার্জি থাকে, কিন্তু নেগেটিভ এনার্জি বেড়ে গেলে সংসারে নানা অশান্তি দেখা দেয়। জেনে নিন বাড়িতে নেগেটিভ এনার্জি আছে কিনা তা কিভাবে বুঝবেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির সুখ সমৃদ্ধি পজিটিভ ও নেগেটিভ এনার্জির সঙ্গে সম্পর্কযুক্ত। বাড়িতে positive energy থাকলে সেই পরিবারের সদস্যরা উন্নতি করেন ও সুখে শান্তিতে দিন কাটান। কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জি থাকলে সেই বাড়ির বাসিন্দারা সব কাজেই বাধার মুখে পড়েন। অশান্তি ও একের পর এক বিপদ আসতে থাকে তাদের জীবনে। বাস্তুশাস্ত্র বলছে বাড়িতে নেগেটিভ এনার্জি থাকলে কয়েকটি ঘটনা ঘটতে থাকে। জেনে নিন আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি আছে কিনা তা কিভাবে বুঝবেন। বৈদ্যুতিন সামগ্রী খারাপ হওয়া। আমাদের সবার বাড়িতেই নানা ধরনের বৈদ্যুতিন সামগ্রী থাকে, কিন্তু যে বাড়িতে নেগেটিভ এনার্জি বেশি সেই বাড়িতে বৈদ্যুতিন সামগ্রী মাঝে মাঝেই খারাপ হয়ে যায়। আপনি ফ্রিজ সারাবেন তো টিভিতে গোলমাল শুরু হয়ে যাবে, আবার টিভি ঠিক করলে ওয়াশিং মেশিন বিগড়ে যাবে। ছায়া মূর্তির উপস্থিতি। বাড়ির আনাচে কানাচে হঠাৎ হঠাৎ ছায়া মূর্তি দেখতে পান। বাস্তুশাস্ত্র অনুসারে এটি অত্যন্ত অশুভ লক্ষণ। যদি আপনার মনে হয় যে কেউ আড়াল থেকে আপনার ওপর নজর রাখছে, তাহলে বুঝতে হবে যে আপনার বাড়িতে অতিরিক্ত নেগেটিভ এনার্জি রয়েছে। টানা অসুস্থতা। বাড়ির কোনো সদস্য যদি সব সময় অসুস্থ থাকেন তাহলে তা নেগেটিভ এনার্জির লক্ষণ। চিকিৎসা করিয়েও বাড়ির কোনো সদস্যের রোগ মুক্তি না হলে তা নেগেটিভ এনার্জির প্রভাব বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। একের পর এক দুর্ঘটনা। যদি বাড়িতে একের পর এক দুর্ঘটনা লেগেই থাকে তাহলে বুঝতে হবে যে বাড়িতে পজিটিভ এনার্জির তুলনায় নেগেটিভ এনার্জি অনেক বেশি আছে। বাড়িতে আগুন লাগা, বাড়ির কোনো সদস্যের চোট পাওয়া, বাড়ির কোনো অংশ ভেঙে পড়া, এসবই হলো নেগেটিভ এনার্জির চিহ্ন।
দুঃখের পরিবেশ। সব দিন সবার সমান যায় না, কোনো দিন আপনার ভালো কাটবে, আবার কোনো দিন খারাপ। কিন্তু বাইরে থেকে বাড়িতে ঢুকলেই যদি মন খারাপ হয়ে যায় তাহলে এটি নেগেটিভ এনার্জির লক্ষণ। বাড়ির ভেতরেও যদি আপনার নিজেকে অসুরক্ষিত মনে হয় তাহলে বুঝবেন যে প্রচুর নেগেটিভ এনার্জি জমে আছে ভেতরে।